পাবনা ৩ নির্বাচনী এলাকার চাটমোহর বালুচর খেলার মাঠে ১২ জুলাই শনিবার বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ সহ উপস্থিত ছিলেন পাবনা ৩ আসনের বিএনপি মনোনয়ন প্রাথমিকভাবে নির্বাচিত কৃষিবিদ হাসান জাফির তুহিন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে বিএনপির ভাইস চেয়ারম্যান আজম খান বলেন, বিএনপিকে বিতর্কিত করার ষড়যন্ত্র চলছে। দেশনায়ক তারেক রহমান আপনাদের মাঝে বিস্ময়কর বালক কৃষিবিদ হাসান জাফির তুহিনকে পাঠিয়েছেন। সারা দেশের কৃষির উন্নয়নে তাকে কাজ করতে হবে। মধুর উপহার হিসেবে তারেক রহমান তুহিনকে পাবনা ৩ এলাকার ধানের শীষের কাণ্ডার হিসেবে পাঠিয়েছেন। তারেক রহমান জানেন একদিন তুহিন কৃষিতে বাংলাদেশ জয় করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের প্রাথমিক মনোনীত প্রার্থী তুহিনকে বিপুল ভোটে এমপি হিসাবে জয়ী করবেন। ১৮ কোটি মানুষ বিএনপির সাথে রয়েছে। আজকে এক দুইটি দল বিএনপির বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। কতিপয় রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা চালাচ্ছে। বিএনপিকে বিতর্কিত করার ষড়যন্ত্র চলছে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার কাউন্সিল সদস্য হাবিবুর রহমান হাবিব, পাবনা জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমা, পাবনা জেলা বিএনপির আব্দুস সামাদ মন্টু, আনিসুর রহমান বাবলু, মাহমুদুল নবী স্বপন প্রমুখ। মতবিনিময় সভায় চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর উপজেলার বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জনগণের হৃদয়ের স্পন্দন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি, এই আসনের ধানের শীষের প্রতীক নিয়ে যিনি খালেদা জিয়ার পক্ষ নিয়ে লড়ছেন, সেই প্রিয় নেতা হাসান জাফির তুহিন সহ।
দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান, যাকে পাবনা ৩ আসন থেকে নির্বাচনের জন্য মনোনীত করেছেন, সেই আমাদের প্রিয় নেতা অত্যন্ত আমার স্নেহধন্য হাসান জাফির তুহিনের নির্বাচনী জনমতবিনিময় সভার সম্মানিত সভাপতি তারেক রহমান। আর সেই সাথেই বলে যেতে চাই, আমাকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন পাবনা ৪ থেকে নির্বাচন করব। পাবনা ৫টি আসন আমি পরিষ্কার করে বলতে চাই, এই
৯০-এর গণঅভ্যুত্থানের অন্যতম মহানায়ক পাবনা ঈশ্বরদী আটঘরিয়ার আজ থেকে মাত্র 15 দিন আগে যখন ঢাকাতে আমাকে ডেকে বলা হলো আমাকে পাবনা-৩ আসনে নির্বাচন করতে হবে, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, যার কথা ইতিমধ্যে সারা বাংলাদেশ সংগঠিত হয়েছে, যার কথা, যার হ্যামিলনের বাঁশির মধ্য দিয়ে সারা বাংলাদেশে শহীদ জিয়ার সৈনিকরা একটি প্ল্যাটফর্মে অবস্থান করছে, সেই প্রিয়তা তারেক রহমান আমাকে নির্দেশ প্রদান করেছে। প্রিয় ভাইরা, আমি খুশি হয়েছি, আমি অভিভূত হয়েছি, কারণ সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি এলাকায় আমি গত 42 বছর শহীদ জিয়ার আদর্শের সৈনিক বিএনপি করতে গিয়ে, কৃষক দল করতে গিয়ে, ছাত্র দল করতে গিয়ে অনেক কর্মসূচি করেছি, সময় দিয়েছি। আমার দুর্ভাগ্য, এলাকায় আমি বিএনপি পরিবারের জন্য, বিএনপি অঙ্গ সহযোগিতা সংঘের জন্য তেমন কোন সময় দিতে পারিনি। প্রিয় ভাইরা, মাত্র 15 দিনের মধ্যে, গত কয়েকদিন আগে ভাঙ্গুড়াতে আপনার মতবিনিময় সভা করেছেন, সেই মতবিনিময় সভাটি জনসমুদ্রে পরিণত হয়েছিল। আজকেও আমরা ধারণা করেছিলাম আজকের এই মতবিনিময় সভায় হয়তো 2-3 হাজার আমাদের নেতা উপস্থিত হবে। ইতিমধ্যেই এই মতবিনিময় সভাটি জনসমুদ্রে পরিণত হয়েছে। প্রিয় ভাইরা, মাত্র 15 দিনের মাথায় আপনারা আমাকে যে সম্মানিত করেছেন, আমার প্রতি যে ভালোবাসা প্রদর্শন করেছেন, আমি আমার মৃত্যুর আমার জীবনের শেষ দিন পর্যন্ত সেটি মনে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি দলের নির্দেশনা পেয়ে ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের মধ্যে এসেছি। ইতিমধ্যে এলাকার প্রায় বিএনপি 80-90 জন কর্মী ধানের শীষের পিছনে এসে দাঁড়িয়েছে। মাত্র কয়েকজন নেতা ইতিমধ্যে হয়তো মান অভিমান করে আপনারা অনেক সময় শ্রম দিয়েছেন এখানে বিএনপিকে সংগঠিত করার জন্য। আমরা তাদের প্রতি বিশেষ করে আমি দলের পক্ষ থেকে আপনাদেরকে করজোড়ে অনুরোধ করবো, আসুন তারেক রহমানের নির্দেশ পেয়ে আমার জন্য নয়, তুহিনের জন্য নয়, শহীদ জিয়া রহমানের আদর্শের জন্য, বেগম খালেদা জিয়াকে রক্ষা করার জন্য, তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করার জন্য আসুন সবাই আমরা এক পতাকা তলে একতাবদ্ধ হয়ে আগামী দিনে ধানের শীষকে বিজয় করি। প্রিয় ভাইরা, আমি প্রিয় চাটমোহরবাসী,
প্রিয় চাটমোহরবাসী, আমি ভাঙ্গুড়ার জনসমাবেশে করেছি, সেখানে বলেছি একই কথা আপনাদেরকে বলতে চাই। প্রিয় ভাইরা, এখানে আমার কোনো নিকট আত্মীয় নেই, বাড়িঘর নেই, কিন্তু ইতিমধ্যে চাটমোহরে একটি বাড়ি দিয়েছি, অনেক বড় বাড়ি দিয়েছি, আপনারা সবাই সেখানে আসবেন। কিন্তু আমার এখানে কোনো নিকট আত্মীয় নেই, কোনো ভাই বোন নেই। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যদি আপনারা সবাই, আপনারা কি আমার ভাই বোন রাজি আছেন? ভাই বোন রাজি আছেন? প্রিয় ভাইরা, আপনারা কথা দিয়েছেন আমার সুখে দুঃখে আগামী নির্বাচনে আমার আপন ভাই বোনের মতো পাশে থাকবে। আমিও আপনাদের কথা দিচ্ছি, আমিও আপনাদের ভাই হয়ে জীবনের শেষ দিন পর্যন্ত আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি আর কথা বলবো না। আমাদের প্রিয় প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমরা আশা করি আমরা শুধু খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। চাঁদপুর ভারত বাংলা প্রবাসী জিন্দাবাদ।
এই আসনের যাকে আগামী দিনে আপনাদের সকলের ভোটে কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে এসেছি বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বালকের জন্ম হয়েছিল 57 বছর আগে। বাবা মা তার নাম রেখেছিল হাসান জাফির তুহিন। সেই বিস্ময় বালক যখন স্কুল এবং কলেজ কৃতিত্বের সাথে পাশ করবার পরে ময়মনসিংহ এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়, তখন সে যেতে চায়। তাই আজ সময় নাই, সময় নেই, সময় নেই, সময় নেই, সময় নেই। অনেক কথা বলার জন্য আজকে এসেছিলাম, কিন্তু আমার হাতে মাত্র 5 মিনিট সময়। সকল কথা আর বলা হলো না, শুধু ম্যাডাম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের উপহার হাসান জাফির তুহিনকে আপনাদের সামনে আমি জাতীয় পতাকা এবং ধানের শীষ তুলে দিয়ে আপনাদের কাছে তুলে দিয়ে গেলাম।
প্রিয় চাটমোহরবাসী, ফরিদপুরবাসী, আপনারা হাসান জাফির তুহিনকে ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমানের এই উপহারকে গ্রহণ করে সকলে একাকার হয়ে এই তুহিনকে আপনারা বিপুল ভোটে ধানের শীষে ভোট।